আপনি কখনো ভেবেছেন, আপনি যখন একটি পথে হাঁটছেন তখন সামনে দুটো রাস্তা থাকে, একটি সরল সুন্দর, আরেকটি অন্ধকারে ঢাকা। আপনি কোন পথ বেছে নেবেন? যদি আপনি সঠিক পথ বেছে নেন, তবে আপনার জীবন হবে শান্তিপূর্ণ এবং সরল, এবং আপনি অন্যদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠবেন। আজকের আলোচনা আমাদের নৈতিকতা নিয়ে। এটি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমরা সঠিক পথে চলি এবং নৈতিকতা অনুসরণ করি, তাহলে শুধু আমরা নিজেদের ভালো মানুষ হিসাবে গড়ে তুলব না, আমাদের সমাজও হবে ভালো। নৈতিক শিক্ষা শুধু বইয়ে বা ক্লাসে সীমাবদ্ধতা নয়, এটি প্রতিদিনের জীবনে আমাদের কথায়, কাজে এবং চিন্তা ভাবনায় প্রতিফলিত হওয়া উচিত। যদি আমরা সৎ হই, সহানুভূতিশীল হই এবং অন্যদের প্রতি সম্মান প্রদর্শন করি, তবে আমাদের পৃথিবী অনেক ভালো হবে। নৈতিকতা আমাদের শুধু ভালো মানুষ তৈরি করে না, এটি আমাদের সমাজকে একটি সুন্দর ও শান্তিপূর্ণ স্থান হিসাবে গড়ে তোলে। আপনি ভাবুন, যদি আমরা সবাই একে অপরকে ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে সাহায্য করতাম, তবে পৃথিবী কতটা আলোকিত হতো। তাহলে আসুন আমরা সবাই আমাদের জীবনে নৈতিকতা চর্চা করি। আমাদের প্রতিটি কাজ, কথা এবং সিদ্ধান্তে যেন সততা, মানবতা এবং ন্যায় প্রতিফলিত হয়। তাহলে আমরা সবাই মিলে একটি সুন্দর এবং উন্নত পৃথিবী গড়ে তুলতে পারব। ধন্যবাদ।